Hello everyone, welcome to my channel with another new vlog. তো দিনটা আজকে মেঘলাই, তো আমরা হালিশহর স্টেশন থেকে ট্রেন ধরে সোজা চলে গিয়েছিলাম খড়দা স্টেশন। খড়দা স্টেশন থেকে আবার আমরা ট্রেন চেঞ্জ করলাম ব্যারাকপুর মাঝেরহাট লোকাল। তো আজ আমরা নামবো বড়বাজার স্টেশন। হ্যাঁ, তো বড়বাজার স্টেশন দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি। তো বড়বাজার স্টেশন থেকে আমরা বেরিয়ে টুয়ার্ডস হাওড়া ব্রিজের দিকে যাচ্ছি। তো আজ আমরা যাচ্ছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় ফুল মার্কেট হাওড়ার ফুল মার্কেট, তো যেটা একদম হাওড়া ব্রিজের নিচ থেকেই। তো আমরা এখন হাওড়া ব্রিজের নিচেই আর কি প্রায় চলে এসেছি। তো এখান থেকে দেখতেই পাচ্ছ ভীষণ একটা অন্ধকার জায়গা। তোমরা যারা সকালবেলা আসবে দেখতে পাবে এখানেও কিন্তু মোটামুটি ফুলের মার্কেট থাকে। যেহেতু আমরা প্রায় অনেকটাই সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, তো অন্ধকার বশত দেখতেই পাচ্ছ ব্রিজের নিচটায় সেরকম কোনো আলো নেই ওই দিকটায়, তাই কিন্তু ফুলের মার্কেটটা নেই। তো ভেতর থেকে বেরোতেই দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে পাঁপড়, ডাল, শুকনো লঙ্কা, নানা রকমের হচ্ছে গিয়ে পাঁপড় বিক্রি হচ্ছিল। তো দেখো বেরোতে বেরোতে ব্রিজের মুখের একদম সামনে থেকে কি দারুণ কত গাঁদা ফুল, মানে একটা বিছানার সমান গাঁদা ফুল। তো এখান থেকে কিন্তু দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজটা ওপরে লাইট জ্বলছে, তো সেটা আমরা পরে দেখাবো। তো আরও কিছুটা এগিয়ে আমরা চলো দেখতে যাই ফুল মার্কেটটা। তো তোমরা যারা যারা হচ্ছে গিয়ে ভাবছো ফুল বিজনেসের কথা, তারা কিন্তু খুচরো বিক্রেতা কিংবা পাইকারি বিক্রেতা এখান থেকে ফুল কিনে নিয়ে তোমরা কিন্তু বিজনেস শুরু করার চেষ্টা করতেই পারো। আর তাছাড়া এখানে ভীষণই স্বল্প মূল্যে ফুল পাওয়া যাচ্ছিল। দাম নিয়ে আমরা পরে আসছি, চলো তোমাদেরকে আগে মার্কেটটা ঘুরে দেখাই। তো এখান থেকেই গোলাপ, রজনীগন্ধা, বেল ফুল, গাঁদা ফুল, আকন্দ ফুল, নানা রকমের ফুল ছিল। তো দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। তো তোমরা যারা যারা এখান থেকে ফুল কিনবে ভাবছো, ইভেন এখানে একবার ঘুরবে ভাবছো, অবিলম্বে দেরি না করে আমার ভিডিওর ইনস্ট্রাকশন দেখে চলে এসো। তো এই দেখো কি দারুণ সূর্যমুখী ফুল। তো জায়গাটা একটু নোংরাও চলছিল, যেহেতু ফুল মার্কেট বুঝতেই পারো মার্কেট একটু নোংরা থাকেই, তো ওখানে কিন্তু পরিষ্কারের কাজও সাথে সাথে চলছিল, যেটা তোমরা ভিডিওতে দেখলে। তো ওখান থেকে বেরিয়েই ডান হাতে একটি গলি চলে যায়, তো ডান দিকে মোড় ঘুরতেই তোমরা চলে আসতে পারবে ঠিক মেইন ফুল মার্কেটটা। তো এখানে দেখো ফুলের নানা রকম দামি দামি ফুলের স্টিকও রয়েছে, রয়েছে অর্কিড। তো এমন অনেক ফুল ছিল যেগুলোর হয়তো আমি নামও জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তাহলে ভেতরের মেন মার্কেটের দিকে আমরা এগোই। আমরা যারা ফুল বাজারে মালা হিসেবে কিনি, তো এখানে কিন্তু গাঁদা ফুল কেজি হিসেবে বিক্রি হচ্ছিল, তো কেজি প্রতিতে দামও অনেকটা কম পড়ছিল। তো পৌঁছে গেছি আমরা ফুলের মেন মার্কেটটায় গলির ভেতর থেকে। তো এখানে দেখো রাশি রাশি বেলপাতা, বাড়িতে এদিকে আমরা বেলপাতা পাই না, সব যেন গাছ থেকে পেরে নিয়ে ওনারাই ওখানে বিক্রি করে। তো নীলকণ্ঠ ফুলেরও মালা আছে, নীলকণ্ঠ ফুল এখন দেখাই যায় না সেরকমভাবে। আগে আমাদের বাড়িতে একটা গাছ ছিল লতানো, প্রচুর নীলকণ্ঠ ফুল হতো। তো দেখো এখানে শয়ে শয়ে গাঁদা ফুল, এখানে দেখো কত দারুণ দারুণ বেল ফুলের মালা, জুঁই ফুলের মালা। এই দেখো সাদা পদ্ম, আর এই দেখো লাল পদ্ম, এই যে কত গোলাপ ছোট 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 ছোট, এগুলো দিয়ে কিন্তু ওনারা মালাও তৈরি করছিল। এই দেখো যেন একরাশ ভালোবাসা, এত জলপদ্ম ওনারা কোথায় পান, মানে কত জলপদ্ম। ইভেন দাম শুনলে তোমরা অবাক হবে, পার পিস এনারা মাত্র সাত টাকা করে নিচ্ছিল। ইভেন কিছু কিছু ছোট ছোট পদ্ম তো ওনারা পাঁচ টাকা করেও বিক্রি করছিল। এদিকে দোকান থেকে আমরা কত দামে কিনি।
তো দেখো আমরা এগিয়ে যাচ্ছি, এদিকে দোকানও আছে। তোমরা যারা যারা ঠাকুরের জন্য ফুলের মুটুক, ইভেন বিয়ে বাড়িতেও অনেক আগে ইউজ করা হতো, এখন খুব একটা দেখি না। তো এখানে কিন্তু ওনারা নিজেরাই হাতে বানাচ্ছিল। তো এই দেখো হাতের কাজও দেখে নাও। তো এই দেখো ফাইনাল রেজাল্ট, ওনারা একটু একটু করে কি দারুণ ফুলের মুকুটগুলো কিন্তু বানাচ্ছিল। আমরা সবটাই দেখলাম, দেখতে দেখতে এগোচ্ছি। তো বাইরের তুলনায় কিন্তু ভেতরের দোকান অনেক বেশি, যেরকম দামেরও কিন্তু একটা ফারাক আছে, এক দু টাকার খুব একটা ফারাক নয়। তো আমরা দেখতে দেখতে এগোচ্ছি। দেখো এখানে কত বেলপাতা। তো আর একটা জিনিস, এখানে মালাও প্রচুর পরিমাণে বিক্রি হয়, সেটা ঠাকুরের জন্য। এই যে আমরা একরাশ ভালোবাসা অর্থাৎ কিছু জলপদ্ম কালেক্ট করে নিয়েছি। আচ্ছা, এই ফুলগুলোর নাম যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ওখান থেকে বেরিয়ে আমরা ডান দিকে মোড় নিয়ে সেই মোস্ট অ্যাওয়েটেড থিং যেটা আমরা দেখার জন্য গিয়েছিলাম আরও, সেটা দেখাচ্ছি। হ্যাঁ, এই সেই রবীন্দ্র সেতু হাওড়ার, অর্থাৎ হাওড়া ব্রিজ। কি দারুণ লাগছে না, যেন ওপরের যে মেঘগুলো সেগুলোও যেন এই ব্রিজের লাইটে একেবারে একদম আলোকিত হয়ে গেছে। তো ওপারেই কিন্তু আমাদের হাওড়া স্টেশন। তো চলো নিজেকে একবার দেখাই। তো এই যে আমি বেরিয়ে পড়েছিলাম, তো বিকাশ সেদিনকে কিছুতেই ক্যামেরায় আসতে চাইছিল না। তো নিজেকে দেখাতে দেখাতে আর একটা কথা বলি, দেখি কি হঠাৎ করে একটা লোক প্যান্ট খুলে মানে গঙ্গার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আমি ভাবলাম কি হলো, এই বাবা দেখি, ওরে বাবা, লোকটা তার সকালবেলার কাজ বিকেলবেলা করে গঙ্গার মধ্যে ছুচু করতে নেমে গেছে। আর যারা এই সময় গঙ্গায় স্নান করবে, আ বাবা গো, তো ওই দেখে আমার মন এ করতে করতে দুহাত মেলে দিল। তারপর ওই ঘাট থেকে বেরিয়ে আমরা চলে এলাম পাশের ঘাট। তো তার পাশের ঘাটটা থেকে কিন্তু ব্রিজটাকে আরও সুন্দর দেখাচ্ছিল। তো এখানে একটা ফুচকা দেখতেই পেলে, ফুচকা স্টল। আর এখানটায় কিন্তু কুস্তির আখড়াও আছে। বিকাশ আমাকে বলেছিল, বাট এখানটায় এসে দেখি সত্যিই কুস্তির আখড়া আছে। তো তোমরা যারা যারা কুস্তিবিদদেরকে দেখতে চাও তারা কিন্তু সকালবেলায় আসলে দেখতে পারবে। তো এখানকার যারা নাম করা কুস্তিগির তাদের ছবিগুলো ওখানে ব্যানার হিসেবে টানানো ছিল। তো ভয় করেও আমি করতে পারছিলাম না ভিডিও। এই দেখো লুকিয়ে আরেকটু করেছি। তো এই দেখো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের তিনটে কালার কিন্তু হাওড়া ব্রিজে লাইটিংয়ের মাধ্যমেও দেখানো হয়েছে। পাশে একটা মন্দিরও ছিল, সুন্দর একটা লাইটিং শো দেখলাম যেন ব্রিজের মধ্যে। সময় কাটালাম কিছুটা একান্তে। তোমরাও এসো এখানে চাক্ষুষ দেখে যেও, দারুণ লাগবে। তো সময় কাটানোর পর আমরা বেরিয়ে পড়লাম, ঠিক যেভাবে এসেছিলাম ঠিক একই রাস্তা ধরে ফিরে যাচ্ছি। তো দেখো হাতের মধ্যে আমি একটা পদ্ম ফুলও ফুটিয়ে নিয়েছি। ও হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলটিতে নতুন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।